Hello guys, welcome to my another new blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে ভুনা। তার জন্য আমি কতগুলো রুই মাছের মাথা ফ্রিজ থেকে নামিয়ে বরফ ছাড়িয়ে নিলাম। এখন আমি আরেকটা পাত্রে পেঁয়াজ কুচি, রসুন এবং আদা ভালো করে কেটে নিলাম। কেটে এইগুলোকে এখন মিক্সারে পেস্ট করে নিব। পেস্ট করে এই যে মিক্সারে পেস্ট করা শেষ হয়ে গেল, মিক্সারে পেস্ট করে নিলাম। এখন এই পেস্টটা রেখে দিব। তারপর আমি আলাদা একটা পাত্রে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া এবং পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এরপর মাছগুলোকে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে গ্লাভসও ব্যবহার করতে পারেন, আপনাদের সুবিধার্থে যাই ব্যবহার করেন না কেন, আমি হাত দিয়েই করলাম। তারপর চুলায় কড়াইটা বসিয়ে নিব। চুলায় কড়াইটা বসিয়ে নিলাম। এখন চুলাটাকে জ্বালিয়ে নিব। চুলাটাকে জ্বালালাম, জ্বালিয়ে এখন কড়াইয়ে পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিবেন। তেল আপনারা যতটুকু দিতে চান। তারপর তেলটাকে ভালো করে মিশিয়ে নিলাম কড়াইয়ে খুন্তি দিয়ে। তারপর এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম, মাছ আর মাছের মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য। ভেজে নেওয়া হয়ে হয়ে গেলে এই যে দেখুন মাছের মাথাগুলো ভেজে নেওয়ার পর কি হয়েছে, কত ই হয়ে গেছে, নরম হয়ে গেছে। তারপর আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ে, পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো চাইলে আপনারা দিয়ে দিবেন। তারপর কটা ভালো করে কড়াইটার মধ্যে তেলটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের সুবিধা অর্থে নেড়ে চেড়ে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লঙ্কার গুঁড়া, দুই চামচ জিরার গুঁড়ো, দুই চামচ ধনিয়ার গুঁড়ো, দুই চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিবেন, আপনাদের সুবিধার্থে যতটুকু নুন দিতে চান দিয়ে দিবেন। তারপর তেলের মধ্যে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। হ্যাঁ, তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিব এটাতে। দিয়ে দেওয়ার পর এটাতে এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তেলটা উপরে উঠে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে আবার একটু যা নাড়িয়ে নিব। নাড়া নাড়িয়ে নেওয়ার পর এটা দেখেন জল তেলটা উপরে উঠে গেছে, মশলার উপরে তেলটা উঠে গেছে। যখন মশলার উপরে তেলটা উঠে যাবে তারপর আপনারা এক এক করে মাছের ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিবেন। আমি ভেজে রাখা মাছের মাথাগুলো সবগুলো দিয়ে দিলাম এটাতে।
এটাকে এখন দিয়ে সবগুলো দিয়ে তারপর ভালো করে আর একটু নাড়িয়ে নেব। হ্যাঁ, যেন একসাথে মিক্সড হয় মাছের মাথাগুলোর সাথে। মিক্সড হলে তারপরে দেখেন কতটা মিক্সড হয়ে গেছে মাথাটা মাথাগুলোর সাথে। আর একটু ভালো করে আমি নাড়িয়ে নিব এটাতে। হ্যাঁ, নাড়িয়ে নেওয়ার পর নাড়িয়ে নিয়ে পর তারপরে আমি আবার পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দেওয়ার পর দেখেন, জল দেওয়ার পর দেখেন ভালো করে উতলান উঠছে, কত ভালো ভালো দেখা যাচ্ছে তরকারিটা, খাওয়ার খাইতে অনেক স্বাদ হবে। দেখেন এই যে আমার ফলাফল। আপনারা আমার চ্যানেলটাকে।